ধর্ম পরে, আগে আমরা মানুষ, ধর্ম পরে কিন্তু মানুষ, আগে মানুষ আসছে পরে ধর্ম আসছে। আমি একটা কথা বলবো, আমরা জিয়া পরিবার আগেও ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ সামনে থাকবো। আমাদেরকে যখন ডাকবেন তখনই আমাদেরকে পাবেন। কেউ না কেউ জিয়া পরিবার পক্ষ থেকে থাকবেই, আমি না থাকলে আরেকজন, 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 কেউ না কেউ থাকবে আপনাদের সামনে ইনশাল্লাহ। আপনাদের সবার ভোট দেওয়ার অধিকার আছে, সবার কাছে মূল্যবান একটা ভোট আছে। আমাদের জিয়া পরিবারের জন্য একটা ভোট চাবো। আপনাদের এখানে যারা পূজা কমিটি যারা আছেন তাদের মাধ্যমে আমাদের দিদিরা ভাই বোনরা যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, এই সামনে একটা ইলেকশন আসতেছে সতেরো বছর পর, এটা একটা আনন্দের দিন। আপনাদের যেমন পূজা, আমাদের যেমন ঈদ আনন্দের দিন, ইলেকশন একটা আনন্দের দিন। আমরা সবাই আনন্দ করে খুশি মনে আমরা ভোট দিয়ে যাব। ভোট আপনার অধিকার দেওয়া, বা জিয়া পরিবার থেকে আমরা আপনার কাছে ভোট চাচ্ছি। নমিনেশন কে পাবে আপনি চিন্তা করেন না, আপনি ধানের শীষের চিন্তা করেন। ধানের শীষকে ভোট দেন, ধানের শীষ কাকে দেবে ধানের শীষের বিষয়, ওটা আমাদের বিষয় না, ধানের শীষের বিষয় আমাদের বিষয় না। আমার অনুরোধ রইল ধানের শীষে একটা ভোট দিবেন। মা বোনদের কাছে, দিদিদের কাছে আমার জিয়া পরিবারের পক্ষ থেকে ধানের শীষ ভোট দিবেন চাচ্ছি। আর আপনাদের দুর্গা পূজার মাধ্যমে আমাদের জিয়া পরিবারের মাতা বেগম জিয়া অসুস্থ, তার জন্য একটু দোয়া, আপনাদের আমাদের দোয়া চাবেন, আমরাও সারাদিন দোয়া চাচ্ছি। আর আমাদের ভাই তারেক রহমান, আমাদের লিডার, আমাদের গার্জিয়ান, উনি বর্তমানে উনি একটা কথা বলেছেন, আমারও লাল রক্ত, ওনাদেরও লাল রক্ত, কাটলে একই রক্ত বেরোবে। ধর্ম কিন্তু ইম্পর্টেন্ট না, আগে আমরা মানুষ, ওটা ইম্পর্টেন্ট। সো যে লোকের, যে আমাদের নেতা, যে লিডার, তার মাথা এই কাজ করে, আগে মানুষ পরে ধর্ম। তো সে দেশে আসলে সে সবার জন্য কি করতে পারবে এটাতেই বোঝা যায়। তো আমি একটু আশা করবো যে পরিবারের কাছ থেকে ধানের শীষে একটা ভোট দিবেন, এটা আমার আশা। কারণ।